দেখো গোপাল সোনাকে আজকে সকালবেলা আমি কী ভোগ লাগালাম, দুধ বিস্কুট। তো সারাদিনটা যে গোপাল সোনাকে কী কী সেবা দিলাম আর কি কি করলাম সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখুন আজকে কী রান্না করছি। আজকে হচ্ছে গোপালের জন্য অন্ন আর ব্রোকলি আলু দিয়ে রসা করছি, এক তরকারি করেছি, কারণ আমি একটু বাজারে যাবো, ব্যাংকে কাজ আছে, আর একটা জেঠিমার সাথে আর একটা ব্যাংকে যাবো, সেখানে কাজ আছে। তারপরে আমি যেখানে পড়াতে যাই সেখানে একটু যাবো, সেখানেও অনেক কাজ আছে। তো এতগুলো কাজ নিয়ে আজকে বেরোচ্ছি। তো এদিকে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি আর এদিকে চলে এসেছি ঘর বিছানাটা তুলতে। দেখো সকালে বাসি ঘর এখনও কিচ্ছু করিনি, ঝাটফাট কিছু দেওয়া হয়নি। এবার বিছানাটা তুলে নিয়েছি, ঘরটা একেবারে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এবার আমি চলে যাবো গোপালকে ভোগ লাগাতে। এখন 12টা বাজতেই যায়। তো এদিকে গোপালে ভোগ টোগ লাগিয়ে দিয়েছি। তারপর থেকে অনেক কাজ ছিল, বাসন টাসনগুলো মেজেছি, ঘর টর ঝাড় দিয়ে মুছেছি, জামা কাপড় রোদে দিয়েছি। আর তারপর ভোগ টোগ লাগিয়ে সারাদিনটা ব্যাংক ট্যাঙ্কে কেটে গেল। আর এদিকে সন্ধ্যাবেলায় আমাদের দেখো, সন্ধ্যা না বিকালবেলা, এই যে আমাদের গেটের ওখানে একটা লাইট লাগাচ্ছে, তো সেটার কাজ চলছে। তো লাইট লাগানোর পরে দেখো কত সুন্দর দেখাচ্ছে। তো সব কিছুই না সাজালে খুবই ভালো লাগে, আর যতক্ষণ না আমরা নিজেরা না সাজাই ততক্ষণ মনে হয় না যে সেটা ভালো লাগতে পারে। তো এই যে গেটের এখানে সাজানো হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে। আর তারপরে উপরে সন্ধ্যা টন্ধা দিয়ে নিলাম, দেওয়ার পরে আবার এই যে আরতি করে নিলাম। এখন রাতে রান্না বাকি, রাতের রান্না দুটোই করতে হবে আমাকে, আর ভাজাও করতে হবে, মানে তরকারিও করতে হবে, এদিকে রুটিও করতে হবে। তো ফুলকপি আলু ভাজছি, অনেকদিন খাই না, আর এদিকে পরোটা করে নেবো গোল গোল করে। তো এই দিয়ে গোপালকে আজকে সেবাটা দিয়ে দেবো, তাই জন্য ভাবলাম যে দেরি না করে সেই তো করতেই হবে, তাই সকাল সকাল করে দিই। তবে কিছু জানো তো, কিছু মানুষের সাথে মিশে এটা বুঝতে পারি যে এখন মানুষ এতটাই বেইমান, মানে টাকার এতটাই লোভ কিছুটা মানুষের আছে। এটা বলার অনেক কারণ আছে, আমি হয়তো ক্লিয়ারভাবে তোমাদেরকে বলছি না, যে নিজের টাকার জন্য নিজের ধর্মকেও বেছে দিতে পারে এমন আমাদের কিছু লোক আছে। মানে আমি এটা বলতে চাই না, তবুও বলে ফেললাম কথাটা। তো খুবই নোংরা মনোভাবের লোক আছে এখনও পৃথিবীতে, তো তাদের থেকে বেঁচে থাকাই ভালো। তো তারপরে দেখো গোপালের রুটি ফুটি করে নিয়ে আর এদিকে পড়াচ্ছিলাম এদিকে, তাই একটু ভাবলাম একটু ভিডিও করে নিই। আর এদিকে গোপালের জন্য দেখো পরোটা ভেজে নিয়েছি। আর এরপরে তোমাদেরকে আমি রাতের ভোগ দর্শন করে দিচ্ছি। আর এরপরে কিন্তু তোমাদের ভিডিও এখনও শেষ করছি না, কারণ তোমাদের সাথে অনেকদিন ভেবেছিলাম যে দীঘার কিছু ভিডিও আমার কাছে জমে রয়েছে, তো ভাবলাম সেগুলো অল্প অল্প করে শেয়ার করে দেওয়া যাক, কারণ যেদিনকার ছোটো ভিডিও হবে ভাবলাম সেদিনকারই বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দেবো। তো দেখো এটা দীঘার একটা মন্দিরে, মানে দীঘায় বলতে এটা হচ্ছে কোন জায়গায় জানো ভুলে গেলাম, ওই তাজপুর এগুলো আছে, ওখানে গেছিলাম। ওখানে একটা মন্দির ছিল কি নারায়ণকালী মন্দির। তো কত সুন্দর পরিবেশটা খালি দেখো। যদি কেউ মনে করে যে ভগবানের জন্য কিছু করব, তো সে কিন্তু সব কিছুই করতে পারে। তো এটা একটা মন্দির, সেটা যে জায়গাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি সেই জায়গাটা কিন্তু পুরোপুরি দান করেছেন একজন। তো আমরা ওখানে মানে আমাদেরকে ওখানে একজন ছিল, তিনি বলছিলেন আর কি সব বিষয়ে।
কোনো পয়সা বাস কোনো চার্জ ফার্জ কিচ্ছু নেয়নি। কত সুন্দর দেখো ভগবানের জন্য একটা প্লেস করেছে, এত বড় একটা প্লেস। আর ওখানে মানে ফোয়ারাও ছিল, ওটা স্লাইড শো যেগুলোকে বলে, সেগুলো রাতে হয়, দিনের বেলা তো আমরা গেছি। দেখো কত রোদ, বুঝতেই পারছো। তো দেখো মন্দিরের ভেতরে আমি তোমাদেরকে গর্ভগৃহে কত সুন্দর মায়ের মূর্তি আছে তোমাদেরকে একটু দর্শন করাবো। আর এখানে অনেক লোকজন ছিল, মানে এতটা ভিড়, আর কোনটা মন্দিরের সিঁড়ি বুঝতে পারছি না। তো এই সামনেও একটা নাট মন্দির মতন করে রেখেছে, এদিকেও একটা মন্দির, বুঝতে পারছি না কোনটা মন্দির। তারপরে দেখলাম না এটাতেই গর্ভগৃহ আছে, মানে এটাই মন্দির। তারপর আমরা চলে গেলাম সামনের দিকে, আর সামনের দিক থেকে গিয়ে দেখছি যে মন্দিরের ভেতরে তালা মারা। তো আমি ভাবলাম যে আবার ক্যামেরা করার পারমিশন আছে কিনা, তো আবার দেখলাম যে না, কোথাও কিছু লেখা নেই আর কোনো বাধ্যবাধকতা নেই। তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তাই চলে গেলাম ভগবানের মুখটা দর্শন করা হতে। আর মায়ের মুখটা তোমাদেরকে না দর্শন করালে হয়? তো এত সুন্দর মায়ের দর্শন করো তোমরা। আমি তো কোনোদিনও এরকম মূর্তি দেখিনি মা কালীর, খুবই সুন্দর মূর্তি আমি আজকে প্রথম দেখলাম। তো খুবই ভালো লাগলো দেখে, আর মাকে প্রণাম করে তারপরে ওখান দিয়ে চলে আসলাম। আর এইভাবেই আজকে ভিডিওটা আমি শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য সকলেই ভালো থেকো। রাত।